আজ শনিবার উনত্রিশে চৈত্র দু হাজার পঁচিশ সালের বারোই এপ্রিল তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হনুমান জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিতমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এই মন্ত্রটি আজ আপনারা পারলে একশো আটবার জপ করুন, না পারলে অন্তত একুশ বার জপ করুন। হনুমানজির মন্ত্র জপ করা, প্রণাম মন্ত্র জপ করার আগে আপনারা অবশ্যই রামজি এবং সীতা মাইয়ার নাম জপ করে নিতে ভুলবেন না। এবং এই হনুমান প্রণাম মন্ত্র জপ করার পর পরিশেষে আপনারা নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন, সদা হরি চেরা, সদা হরি চেরা। আজ যারা হনুমান চালিসা পাঠ করছেন তাদের বলবো দীক্ষাগুরু শিক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে সঠিক পদ্ধতি জেনে তবেই কিন্তু পাঠ করবেন, তা না হলে ক্ষতিও হতে পারে। আজ নিরামিষ খাদ্য খাবার খেয়ে বা আপনারা যদি পারেন উপোস থেকে হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে আপনারা পূজা দিন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, হনুমানজির বছর, যত হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন সেটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। কাজের জায়গায় সিনিয়রদের থেকে চাপ, গৃহে কিছু মতবিরোধ, কাজে মনোনিবেশ করতে সমস্যা তৈরি করতেই পারে। কোনো দীর্ঘস্থায়ী লোক নিয়ে আজ এড়িয়ে চলুন। বন্ধুবান্ধবদের সাথে সুখপ্রদ স্মৃতি আজ আপনারা কাটান। ভাই বোনেদের সাথে অবসরকালীন সময়ে গৃহে বসে সিনেমা বা স্পোর্টস থেকে সময় কাটাতে পারেন। এর ফলস্বরূপ আপনাদের একে অপরের সাথে বন্ডিং কিন্তু আরও বাড়তে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনার সন্তান সন্ততি যদি থেকে থাকে তারা কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে আপনাদেরকে গর্বিত করতে পারে, অথবা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত কিন্তু অবশ্যই করতে পারে।